করতে হয়, ফিরে আসতে হয়। এখন দিন কায়েমের আন্দোলন যদি কোনো মানুষ জীবনে না করে, আজকে একটা ছেলে বলতেছে যে আমি ইসলামের সব কাজে আছি, কিন্তু কোনো মিছিল মিটিংয়ে আমি কোনো দলের ভিতর নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জামায়াত, জামাত মানে জামাত ইসলাম তা না, মানে জামায়াত মানে কোরআনের সংগঠন, যেটাকে সহজ ভাষায় বসে কোরআনের নেতৃত্বে যেই একটা দল থাকে, এই দলের ভিতর ছাড়া যদি কোনো ব্যক্তি মারা যায়, দল ছাড়া যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওর মৃত্যু হবে জাহেলিয়াতের মৃত্যু। ওর মৃত্যু কিসের মৃত্যু হবে? আল্লাহ নবীর ডাইরেক্ট হাদিস, যদি দল ছাড়া কেউ মারা যায়, ইমানি দল ছাড়া যদি কেউ মারা যায়, তাহলে ওর মৃত্যু হবে জাহেলিয়াতের মৃত্যু। এইবার আসেন কোরআনের কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য কোরআনের পক্ষে থাকতে হবে, নাকি কোরআনের বাইরে থেকে ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলার জান্নাতে যাব? আহ সব ক্ষেত্রে সবখানেই। আর ইসলাম তো সহজ রে ভাই, ইসলাম কঠিন কিছু নয়, ইসলাম কঠিন কিছু নয়। আমি ঘুম থেকে উঠব, আল্লাহর হুকুম ফজরের নামাজ পড়ব, আল্লাহ বলেছে রিজিকের জন্য ছুটে যান, আমি রিজিকের জন্য ছুটে যাব। তাই খেতে হোক, তারপরে চাকরিতে হোক, জন বিক্রি হোক, ব্যবসায়ী হোক, রাষ্ট্রে হোক, মেম্বারই হোক, চেয়ারম্যানই হোক, আমি সেই কাজে যখন যাব বিসমিল্লাহ আল্লাহ বলে শুরু করব, কাজে ফাঁকি দেব না। আমার আল্লাহ তাআলাকে আর মনে মনে এটা ফিকির করব, বিবি বাল বাচ্চার দায় দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর দিয়েছে, এটা আমার ফরজ, এটার জন্য আল্লাহ তাআলা আমাকে জমিনে ছুটে আসতে বলেছে, আমি ছুটে আসছি, আল্লাহ আমার উপরে দায়িত্ব দিয়েছে, আমি আল্লাহর হুকুম পালন করার জন্য আজকে রিজিক অন্বেষণ করার জন্য আসছি। এই নিয়ে তো যখন আমি আপনি সব কাজগুলো করব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটা আমাদের সাধারণ কোনো কাজ না, ওইটা আমার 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 আপনার আমল নামায় সম্পূর্ণ ইবাদত হিসেবে কবুল করে নেবেন। আর আমাদের দেশে ইসলাম প্রচার করছে, আসো বড় জুব্বা গায়ে দাও, বড় টুপি পরো, মসজিদের কোণে বসে থাকো, চল্লিশ দিন বেরো। আরে না রে ভাই, ইসলাম একেবারে সহজ জিনিস। আমি আপনি যেটা করবো ওইটাই ইসলাম, শুধু সিস্টেমটা উল্টোয় দিতে হবে, নিয়তটা উল্টোয় দিতে হবে, আর কিচ্ছু করার দরকার নেই। আপনি মাছ চাষ করতেছেন, ওটা আপনার হালাল ব্যবসা, ওখানে আপনি ভেজাল দেবেন না, দুই নম্বরই করে বিক্রি করবেন না, মানুষের আলফুটো করে দিয়ে মাছ আনবেন না। একদম সহজ জিনিস ইসলাম। আর আমাদের বাংলাদেশে এটা কঠিন। আমি গত পরশুদিন একটা চায়ের দোকানে পনেরো বিশ জন যুবকের সাথে কথা বলতেছিলাম, তাদের কাছে আমি বললাম যে আসলে আমরা বাংলাদেশের মানুষ এ মনে ইসলামকে এরকম মনে করেছি যে আসো বড় বড় জুব্বা পড়তে হবে, মসজিদের খান কোনায় বসে থাকতে হবে, থেকে আল্লাহর ইবাদত বন্দেগী শকর গুজারি করতে হবে, আল্লাহর রাস্তায় থাকতে হবে একেবারে। তখন যুবকরা বলল ঠিক হুজুর, আমরা এটাই বুঝতাম। তখন আমি বললাম যে না, ইসলাম এরকম কঠিন কোনো বিষয় নাই, ইসলাম একদম সহজ বিষয়। আল্লাহর নামাজ পড়বো, আল্লাহর কোরআনকে অনুসরণ করব, আমি প্রতিদিন যেই কাজটা করব ওই কাজটাই আমার আল্লাহর রবের খুশির জন্য করব, কোনো ভেজাল কোনো ফাঁকি ঝুঁকির ভিতর যাব না। তাহলে ওইটা আমার আপনার ইবাদত হয়ে যাবে। ইবাদত করার জন্য কি মসজিদে পড়ে থাকার কথা আছে কোরআন শরীফে? আছে হাদিসে?
নেই যে তুমি আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে পড়ে থাকো। আরে আল্লাহ নবী খাই গুহায় গুহায় ধ্যান করেছেন, এটা তো আল্লাহর একটা পরিকল্পনা ছিল, আল্লাহর একটা ইশারা ছিল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে আল্লাহ তাআলার সাথে কালেকশন হয়ে গেল, হে রসুল আপনি হতাশ হয়েন না, এই ওহী যখন নাজিল করা শুরু হয়ে গেল আর আল্লাহ তাআলা হুকুম করলেন, হে রসুল এটা আপনি সমাজে বাস্তবায়ন করেন। আল্লাহ নবী আর পরে আর কোনোদিন, যখন মক্কা বিজয় হয়ে গেছে তখন কি সেই হীরা গুহায় আর কোনোদিন গেছেন? হ্যাঁ, কোরআনের রাজ যখন কায়েম হয়ে গেছে তখন কি আর হীরা গুহায় গেছেন? ওহি অনবরত যখন নাজিল করা শুরু হয়ে গেছে, ওহি পাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় ধ্যান করতে বসেছিলেন। আর আমাদের দেশে ধ্যান করে, এই আমার গ্রামে একজন একজনের কথা আমি শুনেছি, একজন মহিলার কাছে শুনেছি, ওই মহিলার বয়স তখন সত্তরের উপর। আমাকে বলল যে ভাই, দাদি বলতাম যে দাদু, আমি আমি আমার একটা অভ্যাস ছিল ছোটোবেলায় যে মুরব্বীদের কাছে, তখন তো আমাদের দেশে পীর প্রথা সিস্টেমটা বেশি ছিল, তা আমি এই সম্পর্কে জিজ্ঞেস করতাম সবসময়, এলাকায় যত মুরব্বী আছে, ওই যে সুরাব ডাক্তার না কে আছে, ওনার কাছেও আমি কোনো জিজ্ঞেস করেছি। তা ওই মুরব্বীর কাছে আমি জিজ্ঞেস করেছি, সিদ্দিক মোল্লার আম্মা, ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম যে এই বিষয়টা কি বলেন তো। তখন উনি আমাকে বলল যে এখানে ধ্যান করতেই কবরের ভিতর কিছুই খাইতো না, আমরা কলা দিয়ে আসতাম, দুধ দিয়ে আসতাম, আর কি দিয়ে আসতাম জানো দাদু, কি দিয়ে আসতেন? তো বলল যে বেলের পাতা বাইটে তার তার রস করে এক গিলাস দিয়ে আসতাম, তাই খাতো। লজ্জার বিষয় কি বলবো, বেলের পাতা কি করে? সন্তান উৎপাদনের কাজ বন্ধ করে না? সন্তান উৎপাদনের কাজ নষ্ট করে দেয় না? এটা মেলে ইসলামের সাথে, বাস্তবতায় মেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ওই মেয়েকে বিয়ে করো যেই মেয়ে অধিক পরিমাণে সন্তান দান করতে পারে, তাহলে কি হবে? কাল হাসরের ময়দানে যেমনটি হয়েছিল মিরাজের রাত্রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিরাজের রাত্রে নবীর সাথে দেখা হলো, হাউ মাউ করে কেঁদে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ভাই আপনি কাঁদেন কেন? আপনি তো একজন জলিলুল কদর নবী, আপনি আমার ভাই, আপনি কাঁদলেন কেন? তখন বলল, হে মোহাম্মদ ভাই আমার, কাল হাসরের ময়দানে আমি ভেবেছিলাম, এতদিন আশায় বুক বেঁধেছিলাম আমার উম্মতের বহর, আমার উম্মতের শোডাউনটা সব থেকে বড় হবে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আপনার চারিত্রিকভাবে আল্লাহর ইশারায় আপনি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি, অনুভব করতে পারতেছি, কাল হাসরের ময়দানে আপনার উম্মতের সেই শোডাউন, সেই বহরটা সব থেকে বড় হয়ে যাবে। আমি এতদিন মনে মনে দাবি করে বসেছিলাম যে আমার উম্মতের বহরটা সবচেয়ে বড় হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা ওই মেয়েকে বিয়ে করো যেই মেয়ে বেশি বেশি সন্তান উৎপাদন করতে পারে, তাহলে কি হবে? কাল হাসরের ময়দানে যখন প্রত্যেক নবীর উম্মাতের শোডাউন হবে, তখন আমার উম্মাতের শোডাউন এত বড় হবে যা দেখে আমার আল্লাহ তাআলা আরো খুশি হয়ে যাবে আমার উপর।